ধন্য ধন্য তুমি লতিফিয়া মাদ্রাসা, তোমার কিসে কিসে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাত সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, লতিফিয়া মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কারণ কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতের কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দারি হয় আসান। ধন্য ধন্য তুমি লতিফিয়া মাদ্রাসা, তোমার মুখে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাত সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, লতিফিয়া মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে।
দেখেছেন, লতিফিয়া দারুল কোরআন মাদ্রাসাকে নিয়ে খুব সুন্দর একটা গজল গাইছেন Abdul hil maroof।
মৌতের কষ্ট
খুব সুন্দর আলোচনা করেছে কোরআন হাদিস থেকে। গজলটা আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকুন, আর অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দারি হয় আসান। ফুরফুরার বাসিন্দারা, ফুরফুরার বাসিন্দারা, জানাই তোমাদের সালাম, তোমাদের অন্তরে তৈরি প্রতিষ্ঠান।
খুব সুন্দর, সুবহানাল্লাহ।
ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম। চাষবাস চাকরি ব্যবসায় করে গো তারা অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ, অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ, লতিফিয়ার ফুলের বাগান করোনা জিকিরান। ধন্য ধন্য তুমি লতিফিয়া বাংলা, তোমার মুখে সবাই
আপনারা শুনলেন FS Anarul media YouTube channel থেকে। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।